আপনি কি সুন্দরবন যাওয়ার প্ল্যান করছেন, কিন্তু কোন কোন স্পট ঘুরবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে জানাবো সুন্দরবনের কমন তিনটি স্পট যা আপনার সুন্দরবন ভ্রমণের লিস্টে অবশ্যই থাকা উচিত। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. আমার লিস্টের প্রথমেই থাকবে আন্দারমানিক ইকো ট্যুরিজম সেন্টার, যার অবস্থান চাঁদপাই, শরণখোলা, বাগেরহাট। শ্যালা নদী এবং গুসনবাড়িয়া খালের ত্রিমোহনার ঠিক পাশে চারিদিকে গভীর অরণ্য এবং বন্যপ্রাণীর সমাহারে ভরা এই আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র। আর এর ভিতরে আপনারা পেয়ে যাবেন 800 মিটার ফুট ব্রেইল, যা আপনাদের জঙ্গলের গভীরে ঘুরে বেড়াতে সাহায্য করবে। এই স্পটের উদ্ভিদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সুন্দরী গাছ এবং শ্বাসমূল, এবং প্রাণীর মধ্যে পেয়ে যাবেন চিত্রা হরিণ, এবং আপনার ভাগ্য যদি ভালো থাকে দেখা মিলবে রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে।
আপনি বাঘ দেখতে পাচ্ছেন না?
জি।
কয়টা ছিল? একটাই?
দুটো।
দুইটা মানে বাঘ বাচ্চা সহ ছিল।
বাচ্চা সহ। জি।
যদিও আমরা বাঘের পায়ের ছাপ ছাড়া কিছুই দেখতে পাইনি। মংলা থেকে ট্রলার বা বোটে করে আপনারা চাইলে এই আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রটি ঘুরে যেতে পারেন এবং এর এন্ট্রি ফি 100 টাকা। আমার লিস্টে দ্বিতীয়তে রয়েছে হারবাড়িয়া ইকো ট্যুরিজম সেন্টার, যার অপর নাম বাঘের বাড়ি, আর এর অবস্থান চাঁদপাই, মংলা, বাগেরহাট। পরশু নদীর তীরবর্তীতে হারবাড়িয়া খালের মোহনায় গড়ে উঠেছে এই হারবাড়িয়া ইকো ট্যুরিজম সেন্টার, যার অপর নাম বাঘের বাড়ি। আর এখানে আপনারা পেয়ে যাবেন 1226 মিটার ফুট টেইল, যা সুন্দরবনের সবথেকে দীর্ঘতম ফ্রুট টেইল। সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় ও বিপজ্জনক স্থান হচ্ছে এই হারবাড়িয়া, যেখানে সবচেয়ে বেশি বাঘের দেখা মিলে, তাই এই স্থানের নাম বাঘের বাড়ি। এখানে আপনারা রয়্যাল বেঙ্গল টাইগার, পাখি এবং দাগযুক্ত এবং চিত্রা হরিণ পেয়ে যাবেন। এবং সবথেকে বেশি যে জিনিসটি লক্ষ্য করা যায় এখানে সেটা হচ্ছে রেসাস বানর।
আর এই জায়গাটা এত জোস, মানে হচ্ছে একটু আগে এখানে চিত্রা হরিণ দেখছি, কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে এখন চারোদিকে আমাদের হচ্ছে বানর জাস্ট ঘিরে ফেলছে। আমাদের এইখানে হচ্ছে বানর, এই দেখেন গাছের উপরে ফালাফালি করতেছে, আর এই যে আমার পিছনে ঠিক দেখেন বানরের পালা।
যদি আপনি অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং সুন্দরবনকে খুব কাছ থেকে দেখতে চান, তাহলে চোখ বন্ধ করে এই স্পটটিতে চলে যান। মংলা ঘাট থেকে ট্রলার বা বোটে করে খুব সহজেই চলে যেতে পারেন হারবাড়িয়া, আর এর এন্ট্রি ফি 100 টাকা। একমাত্র এই স্পটটিতেই আপনারা খুব কাছ থেকে বানর এবং হরিণ দেখতে পারবেন এবং আপনার ভাগ্য যদি ভালো থাকে দেখা মিলবে রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে, যেহেতু এই জায়গার নাম বাঘের বাড়ি। আমার লিস্টে থাকা তৃতীয় স্থানটি হচ্ছে করমজল, যার অবস্থান চাঁদপাই, দাকোপ, খুলনা। এটি মূলত হরিণ এবং কুমিরের একটি প্রজনন কেন্দ্র।
কই কুমির হয়েছে? ওই যে দেখেন কুমির দেখা যাচ্ছে, আমার একদম সামনে কুমির।
আগেই বলে রাখা ভালো, আমি যেদিন এই স্পটটি ভিজিট করতে যাই সেদিন ওই জায়গায় প্রচুর বৃষ্টি থাকায় আমি ঠিকমতো ভিডিও ক্লিপস কালেক্ট করতে পারি নাই। তাও চেষ্টা করব আপনাদের ভালো একটি তথ্য দেওয়ার জন্য। পরশু নদীর পাশে থাকা করমজল খালের সাথে মিল রেখে নামকরণ করা হয়েছে এই স্পটটির। তাছাড়া এখানে রয়েছে ডাংসারি খাল এবং চারাখালি খাল। যেহেতু এটি একটি প্রজনন কেন্দ্র, সেক্ষেত্রে এখানে হরিণ, কুমির এবং কচ্ছপ প্রজনন করা হয়। আর এখানেই আপনারা পেয়ে যাবেন 1226 মিটারের ফুট টেইল, এবং একটি ওয়াচ টাওয়ার। সুন্দরবনের প্রাণীকুলের ভারসাম্য রক্ষায় এই স্পটটি একটি বিরাট ভূমিকা পালন করে। এই স্পটটিতে প্রচুর পরিমাণে হরিণ প্রজনন করা হয়, যা মূলত বাঘের প্রধান খাদ্য। এখান থেকে প্রজননকৃত হরিণ বনে ছেড়ে দেওয়া হয় বাঘের খাদ্য হিসাবে, যা বনের প্রাণীকুলের ভারসাম্য রক্ষায় বিরাট বড় ভূমিকা পালন করে। এছাড়াও এখানে কুমির প্রজনন করা হয়, যা পরবর্তীতে বনে ছেড়ে দেওয়া হয় এবং কুমিরের প্রধান খাদ্য হচ্ছে কচ্ছপ, তাও এখানে প্রজনন করা হয়, যা কুমিরকে বেঁচে থাকতে এই জঙ্গলে সার্ভাইভ করতে সাহায্য করে। সো সুন্দরবন রক্ষায় এই স্পটটির ভূমিকা আসলেই অসাধারণ। ঠিক আগের দুই স্পটের মতন মংলা ঘাট থেকে খুব সহজেই আপনারা ট্রলার বা বোটে করে এই স্পটটিতে চলে আসতে পারেন এবং এর এন্ট্রি ফি 100 টাকা। আসলে মূলত সুন্দরবন হচ্ছে একটি বিরাট জায়গা, যার প্রত্যেকটা আনাচে কানাচে আপনাকে আলাদা আলাদা এক্সপিরিয়েন্স দিবে। আমি চেষ্টা করেছি খুবই কম সময়ের ভিতরে সুন্দরবনের একটি বেটার ভাইবস আপনারা কোন স্পটগুলোতে গিয়ে নিতে পারবেন। আর সুন্দরবন নিয়ে আমার বিস্তারিত ভ্লগ খুব শীঘ্রই চলে আসবে। That's it for today's video. Thanks for watching. Stay happy, stay hungry.